এরকম দেহটা নিয়ে আমরা যমুনার জলে ভাসিয়ে দিয়ে আসি। লীলাটা কেমন হচ্ছে দেখুন, মাথা যে যমুনায়, দেহ সেই যমুনা। বাবা গৃহে গিয়ে রন্ধন করে বৈষ্ণবের সম্মুখে দিয়েছে। ভগবান দেখলেন আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে আমার ভক্ত, এবার তাদের কৃপা করবার সময় হয়েছে। অমনিব, তোমার ঘরে গতকালকে এসেছিলাম, এখন ভোর হয়ে গেছে, এখন তুমি সেবা দিচ্ছ। তা ভাবলাম ভোর যখন হয়ে গেছে একেবারে স্নান করে শুদ্ধ হয়ে তারপরে না হয় সেবাটা করব, চলো স্নান করে আসি। সান্দীপনি মুনি তাদেরকে নিয়ে যমুনার ঘাটে গেছে। চারজন নেমেছে স্নান করতে, কিন্তু সান্দীপনি মুনির নাম হলো। উপর থেকে দেখছে বটুর সেই কাটা দেহ আর মাথাটা ভাসতে ভাসতে এদিকে আসছে। বলেন তো বাবা, কোন বাবার সম্মুখে যদি সন্তানের মৃতদেহ থাকে, কোন বাবা কি সহ্য করতে পারে? সান্দীপনি মুনির ইচ্ছে করছে যে ছুটে গিয়ে একবার সন্তানের দেহটা বুকে নিয়ে একটু কাঁদি, কিন্তু কিছু বলতেও পারছে না। ভগবান তো অন্তর্যামী, ভক্তের মনোভাব বুঝতে পেরে বলে, ও মনিব, সকাল হয়ে গেছে, তুমিও স্নান করে নাও। না, আমি এখনো স্নান করবো না। আর এসো না, এই বলে হাত ধরে জলে নামিয়েছে। ভগবানের ইশারায় কাটা দেহ এবং মাথাটা বারবার এসে সান্দীপনি মুনির গায়ে ধাক্কা লাগে। রক্তের তো একটা টান আছে বাবা, যত জল দিয়ে সরিয়ে দিচ্ছে বারবার গায়ে এসে ধাক্কা লাগছে। ইচ্ছে করছে যে সন্তানের দেহটি একটু বুকে নিয়ে কাঁদি, কিন্তু কিছু করার উপায় নেই। ভগবান দেখছে আমার ভক্ত তো কিছু বলছে না। অমনিব, এ কেমন বাবা মা যে নিজের সন্তানকে কেটে দুই ভাগ করে যমুনায় ভাসিয়ে দিয়েছে। দেখো তো তুমি ওকে চেনো কি না? সান্দীপনি মুনি বুকে পাথর চাপা দিয়ে বললেন, আমি ওকে চিনি না, এই প্রথম দেখলাম। দেখো মুনিবর, আমি কিন্তু ত্রিকালদর্শী, আমি ধ্যান যোগে যদি দেখতে পাই এর সঙ্গে তোমার রক্তের সম্পর্ক আছে, তবে কিন্তু তোমার গৃহে আমি আর সেবা করব না, আমি চলে যাব। সান্দীপনি মুনি দেখলেন যে বৈষ্ণব সেবার জন্য আমার একমাত্র বাবা বলা ধন বুকের মানিককে আমি হত্যা করেছি, সেই বৈষ্ণব যদি সেবা না করে চলে যায়, আমার সন্তানের বলিদান যে বিফল হয়ে যাবে। বৈষ্ণব ঠাকুর, আমায় ক্ষমা করে দিন। এ আর কেউ নয়, কে জানে এই অধমে একমাত্র বাবা বলা ধন আমার বুকের মানিক বটু। একমাত্র বুকের মানিক বটু আমার। এ কি করলে? বাবা হয়ে নিজের সন্তানকে তুমি কেটে দুই ভাগ করে ভাসিয়ে দিলে। যখন সমস্ত ঘটনা খুলে বলেছি, দেখো মুনিব, আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থা, তবে আমার এই ঝোলার ভিতরে একটা ঔষধ আছে, তুমি ওর দেহটা উপরে তুলে নিয়ে এসো, আমি ওকে বাঁচিয়ে দিচ্ছি, ঔষধটা গায়ে লাগে। বাবার মনে তো কত আনন্দ, আমার সন্তান ফিরে আসবে, আমায় বাবা বলে ডাকবে, আমি আবার তাকে কোলে ফিরে পাবো। উপরে নিয়ে এসে মাথা এবং দেহটা পাশাপাশি রেখেছে, ঔষধটা গায়ে লাগিয়ে দিচ্ছে। ভগবান ইশারা করে বললেন, ব্রহ্মা দেখো তো তুমি বাঁচাতে পারো কি? সান্দীপনি মুনি অবাক হয়ে গেলেন, এখানে ব্রহ্মা এলো কোথায়? চারজন বৈষ্ণব দাঁড়িয়ে আছে দেখছি, ব্রহ্মা কোথায়? দেখছে বৈষ্ণব রূপ ত্যাগ করে স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মা দাঁড়িয়েছে। ব্রহ্মা এত কিছু করলে কিন্তু কাটা দেহ জোড়া লাগল। মহেশ্বর চেষ্টা করলে পারলেন, নারায়ণ চেষ্টা করলেন তবুও পারলেন, তিনজন পারলেন না, বাকি রইলেন একজন। নারায়ণও বললেন, নারদ দেখো তো তুমি বাঁচাতে পারো কি? প্রভু, যেখানে তোমরা কিছু করতে পারলে না, সেখানে আমি কি করি বলো? দেখো।
এখন আরো তোমার কাছে কোনো গোপন শক্তি আছে কিনা, কোনো গোপন মন্ত্র আছে? প্রভু, আমার কাছে তো একটাই মন্ত্র, হরে কৃষ্ণ মহামন্ত্র নাম। দেখো কি করতে পারো। বটুর গায়ে হাত দিয়ে মুনিবরে আমার যেই না হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। যেই না গায়ে হাত বুলিয়ে দিল, দেখতে দেখতে কাটা দেহটা জোড়া লেগে গেল। বটু উঠে দাঁড়িয়েছে, সম্মুখে দেখছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নারদ। এই ছুটে গিয়ে আমার নারায়ণের চরণে পড়েছে। ওগো ভগবান, কোটি জন্ম সাধনা করে যে চরণ পাওয়া যায় না, সেই চরণ আমি পেয়েছি দয়া। নয়নের জল দিয়ে যখন চরণ ধৌত করে দেয়, ভগবান বলে, ওরে বটুরে, ওরে তোর মতো ভক্ত রে আর কেউ নাই রে। যে বৈষ্ণব সেবার জন্য নিজেকেই বলি দিয়ে দিল, তোর মতো ভক্তের স্থান আমার চরণে নয়। ভক্ত আমার চরণে পড়ে কাঁদিস না রে, একবারই আয় আয় ভক্ত, ভক্ত আমার হৃদয়, আমার হৃদয়ে।
একবার।